নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে, সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। শুরু করছি আজকের প্রতিবেদন। চাকরি নেই, রাস্তায় বসে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশিত স্কুল সার্ভিস কমিশনের দাগিদের তালিকায় নাম উঠে এলো শাসক দলের তৃণমূলের প্রভাবশালী নেতা নেত্রীর এবং তার সঙ্গে আত্মীয় স্বজনদের। যেখানে হাজার হাজার যোগ্য প্রার্থী চাকরি না পেয়ে বেকার, সেখানে বিধায়কের বৌমা থেকে উপপৌর প্রধানের মেয়ে এবং প্রাক্তন জেলা পরিষদের সভাপতি এক এক করে প্রকাশ্যে আসছে ক্ষমতা শাসিত যারা দলের নেত্রী নেতারা রয়েছেন তাদের পরিবারের এক একজনের নাম। শনিবার গভীর রাতে এসএসসি যে তালিকা প্রকাশ করেছে সেটাই এখন নাড়া দিচ্ছে রাজনীতির অন্দরমহলে। তৃণমূলে একাধিক প্রভাবশালী পরিবারের নাম উঠে এসেছে এবং প্রশ্ন উঠছে এই নিয়োগ দুর্নীতির জাল কতটা গভীরে রয়েছে। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং লিস্টে যে কজনের নাম এসেছে অর্থাৎ শম্পা ঘোষ, শতাব্দী রায়, তারা কি বলছেন শুনে নিন।
This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Principal confirm করেছেন এটা আপনারই পুত্রবধূ।
কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
আমরা এর মধ্যে কোনো কিছু জানিই না, এটা এইগুলো হচ্ছে কেন সেটাও জানি না। কি করা যাবে এখন, রয়েছে তারা বুঝবে, এখন তারাই বুঝবে, আরো যারা ওর ওর সাথী আছে তারাই বুঝবে যে কি করা যাবে কি না করা যাবে যাবে এটা হলো কেন।
এটা টিপ অফ the iceberg. আর এরকম প্রচুর দাগি ভর্তি হয়ে আছে তৃণমূল দলে। এ তো শুধু সুপ্রিম কোর্টের চাপ খেয়ে এরা বাপ বাপ করছে। আমার আপনার টাকা খরচ করে দাগি অপরাধীদের বাঁচাতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করার পর যখন সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো, তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও আঠারোশো লোকের নাম বার করেছে।
আমি জেলা পরিষদের সভাধিপতি ছিলাম। দেখেন, এই লিস্টটা সঠিক না, কি হয়েছে আমি ঠিক জানি না, আর এ বিষয়ে আমি এখন কিছু বলতেও চাই না।
এসএসসি ল্যাম্প পোস্ট সব হচ্ছে কালীঘাট থেকে, নইলে চোদ্দো তলা থেকে। সংখ্যা যাই হোক, একটা সরকার স্বীকার করলো আঠারোশো চারজনকে অবৈধভাবে চাকরি দিয়েছে। তিন হাজার প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে ছ বছর জেলে থাকতে হয়, why not Mamata Banerjee?
তালিকা প্রকাশ করেছে মানে এসএসসি স্বচ্ছতার পরিচয় দিয়েছে আজকে, এবং এই তালিকায় তো দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসেরও বেশ কিছু নেতা নেত্রীর নাম রয়েছে। এসএসসি দুর্নীতির সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্কটা কোথায়? ওই উল্টা চোর কোতোয়ালকো ডাটে এখন শুভেন্দু রয়েছে সেই অবস্থা।
এসএসসি দুর্নীতি মামলা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। চোখ রাখুন, দেখতে থাকুন sambad sironam.
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।